ক্যান্সার সেল দ্রুত দূর করবে নারিকেল তেল। নারকেল তেলের অনেক রকমের উপকারিতার কথা জানেন নিশ্চয়ই। বিশেষ করে দাঁতকে সাদা করে তুলতে, ওজন কমাতে, চুলের স্বাস্থ্যকে সুন্দর রাখতে এমন অনেক কাজে নিয়মিত আমরা ব্যবহার করে থাকি নারকেল তেল। বিশেষ করে সেটা যদি হয় অর্গানিক ভার্জিন নারকেল তেল তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু আপনি কি জানেন যে এগুলো চাইতেও একটি বড় রকমের উপকারিতা আছে নারকেল তেলের? সাম্প্রতিক বিজ্ঞানীরা জানান যে কেবল এই দৈনন্দিন জীবনের সমস্যাগুলো দূর করতেই সাহায্য করে না আমাদেরকে নারকেল তেল, সেই সাথে এই তেল আপনার শরীর থেকে দূর করে দেয় ক্লোন ক্যান্সারের সেলকেও। সাধারণত ক্যান্সারের ক্ষেত্রে চিকিৎসকেরা কেমোথেরাপির কথা বলে থাকেন, কিন্তু চিকিৎসকেরা খুঁজে পেয়েছেন যে লরিক অ্যাসিড ক্যান্সার আক্রান্ত রোগীর শরীরে প্রতিষেধক হিসাবে কাজ করে। আর এই লরিক অ্যাসিডকে আপনি প্রচুর পরিমাণে পাবেন নারকেল তেলে। সেই সাথে নারকেল তেলে আপনি পাবেন ব্যাকটেরিয়া, ফাঙ্গাস সহ আরও নানাবিধ সমস্যার সমাধান। ভালো মানের প্রদাহ বিরোধী উপাদান হিসাবে কাজ করে এটি। কিছুদিন আগে ক্যান্সার রিসার্চ জার্নালে প্রকাশিত একটি আর্টিকেল অনুসারে নারকেল তেলে 50% লরিক অ্যাসিড থাকে, যেটি মানবদেহের ক্লোন ক্যান্সারের সেলকে দূরে রাখে। ইউনিভার্সিটি অফ অ্যাডলেইডে চালানো একটি গবেষণায় বের হয়ে আসে যে বেশি চমকপ্রদ তথ্য, আর সেটি হচ্ছে যে নারকেল তেল শরীর থেকে 90% ক্লোন ক্যান্সারের সেল ধ্বংস করে দেয়, তাও আবার মাত্র 2 দিনে। এছাড়াও আমেরিকান সাইকোলজিক্যাল সোসাইটির দেওয়া তথ্য অনুসারে নারকেল তেলে থাকা ফ্যাট কিংবা যে কোনো উৎস থেকে পাওয়া ফ্যাট শরীরে প্রদাহ বিরোধী উপাদান হিসাবে কাজ করে। সেই সাথে এটি আমাদের শরীরে অ্যাপোপ্টোসিস বৃদ্ধি করে কোষকে জন্ম নেওয়া কমিয়ে দেয়। আর এটি সেই উপাদান যেটি কিনা কোষকে মৃত্যুতেও ভূমিকা রাখে। আর শরীরের কোষ উৎপাদনই যখন কমে যাবে তখন নতুন করে ক্যান্সার সেল কিভাবে তৈরি হবে বা ছড়িয়ে পড়বে, ফলে ক্যান্সার সেলের বিনাশের সাথে সাথে তার উৎপাদনও বিষয়টিকেও কমিয়ে দেয় এই নারকেল তেল। তাহলে আর দেরি না করে এখনই নিজের খাদ্যাভ্যাসের সাথে যোগ করুন নারকেল তেলকে, আর কমিয়ে দিন ক্লোন ক্যান্সার হওয়ার ঝুঁকিকে।